জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তোমাদের জন্য বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আছে, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার আগের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, চীনের পর কোন দেশ বিশ্বের দ্বিতীয় স্থানে পাইলটদের জন্য ইলেকট্রনিক্স পার্সোনাল লাইসেন্স শর্ট ফর্মে ইপিএল চালু করেছে? ইপিএল চালু করেছে চীনের পর কোন দেশ? না রাইট অ্যান্সার হবে ভারত। অপশন সি অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, চীনের পর ভারত দ্বিতীয় বা সেকেন্ড দেশ হিসেবে পাইলটদের ইলেকট্রনিক্স পার্সোনাল লাইসেন্স শর্ট ফর্মে ইপিএল চালু করেছে। কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নয়াদিল্লি উদ্যান ভবনে ইপিএল চালু করেন। ইপিএল ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের অংশ এবং ব্যবসা করার সহায়তা উন্নত করার লক্ষ্য কাজ করবে। তাহলে ইপিএল কে চালু করেছে? না চীনের পর দ্বিতীয় স্থানে কে আছে? চীন হচ্ছে প্রথম, ভারত হচ্ছে সেকেন্ড। আশা করি বোঝাতে পারলাম। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। সুভদ্রা প্রকল্প কোন রাজ্য নারীকেন্দ্রিক প্রকল্প? সুভদ্রা প্রকল্প নিচের কোন রাজ্য নারীকেন্দ্রিক প্রকল্প চালু করেছে? না রাইট অ্যান্সার হবে অপশান সি উড়িষ্যা। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, আইআইএম সম্বলপুর উড়িষ্যায় সুভদ্রা যোজনা প্রভাব নিয়ে গবেষণা করবে। উৎকর্ষ উড়িষ্যা, মেক ইন উড়িষ্যা কনক্লেভ দু হাজার পঁচিশে নারী ও শিশু উন্নয়ন বিভাগের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। ইনস্টিটিউট রিয়েল টাইম মূল্যায়ন পরিচালনা করবে, নীতিগত সুপারিশ প্রদান করবে এবং পর্যবেক্ষণ কাঠামো তৈরি করবে। এই প্রকল্পটি পাঁচ বছরের জন্য মহিলাদের বার্ষিক দশ হাজার টাকা, মোট পঞ্চাশ হাজার টাকা প্রদান করে। এর লক্ষ্য নারী উদ্যোক্তাদের উৎসাহিত করা এবং শিশু উন্নয়নে সহায়তা করা। এই প্রকল্পটি উড়িষ্যার এক কোটির বেশি মহিলাকে উপকৃত করবে আশা করা হচ্ছে। পরের প্রশ্ন, কোন মন্ত্রণালয় লালকেল্লায় ভারত পর্ব দু হাজার পঁচিশ অনুষ্ঠানের আয়োজন করেছিল? কোন মন্ত্রণালয় লালকেল্লায় ভারত পর্ব দু হাজার পঁচিশে অনুষ্ঠান করেছিল? না রাইট অ্যান্সার হবে অপশন এ পর্যটন মন্ত্রণালয়। পর্যটন মন্ত্রণালয় ভারত পর্ব দু হাজার পঁচিশ অনুষ্ঠান আয়োজন করেছিল। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ব্যাখ্যা হিসেবে আছে দেখো, দু হাজার ষোলো সাল থেকে প্রতি বছর ছাব্বিশ থেকে একত্রিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপনের অংশ হিসেবে নয়াদিল্লি লালকেল্লায় ভারত পর্ব আয়োজন করা হচ্ছে। পর্যটন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এটি লালকেল্লার সামনে লন এবং জ্ঞানপথে অনুষ্ঠিত হয়। ভারত পর্ব দু হাজার পঁচিশে প্রজাতন্ত্র দিবসের ট্যাবলো, সশস্ত্র বাহিনীর ব্যান্ড পরিবেশনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আঞ্চলিক খাবার, কারুশিল্প বাজার এবং সরকারি মণ্ডপ পরিচিত হবে।
দু হাজার পঁচিশ সালে থিম হলো দেখো আপনা দেশ। দু হাজার পঁচিশের থিম কী ছিল মনে রাখবেন, দেখো আপনা দেশ, যা জনগণের পছন্দের ভোটদানের মাধ্যমে নাগরিকদের অংশগ্রহণ উৎসাহিত করবে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, কোন রাজ্য সরকার মনোমিত্র নামে ভারতের প্রথম হোয়াটসঅ্যাপ ভিত্তিক গভর্নেন্স প্ল্যাটফর্ম চালু করেছে? কোন রাজ্য সরকার মনোমিত্র নামে ভারতে হোয়াটসঅ্যাপে ভিত্তিক গভর্নেন্স প্ল্যাটফর্ম চালু করেছে? না রাইট অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ সরকার। অপশন সি অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, অন্ধ্রপ্রদেশ মনোমিত্র চালু করেছে, যা ভারতের প্রথম হোয়াটসঅ্যাপ ভিত্তিক গভর্নেন্স প্ল্যাটফর্ম। এটি একশো একষট্টি সিভিল সার্ভিস প্রদান করে, যার ফলে সরকারি পরিষেবাগুলি সহজেই অ্যাক্সেসযোগ্য হয়ে ওঠে। নাগরিকরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি সরকারি পরিষেবা পেতে পারেন, যা ডিজিটাল গভর্নেন্সকে উন্নত করবে। তাহলে মনোমিত্র কোন দেশ চালু করছে প্রশ্ন যদি আসে তাহলে রাইট অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে দেখো, কোন রাজ্য সরকার রিসেন্ট লক্ষ্মীসরাই জাদুঘর উদ্বোধন করেছে? নিচের কোন রাজ্য রিসেন্ট লক্ষ্মীসরাই জাদুঘর উদ্বোধন করেছে? না রাইট অ্যান্সার হবে বিহার। অপশন এ অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, বিহারের মুখ্যমন্ত্রী পঁয়ত্রিশ পয়েন্ট এইট কোটি টাকা ব্যয়ে নির্মিত লক্ষ্মীসরাই জাদুঘর উদ্বোধন করেছে। এটি বিহারের দ্বিতীয় বৃহত্তম জাদুঘর। এই জাদুঘরে লক্ষ্মীসরাই খনন কাজ থেকে উদ্ধার হওয়া প্রাচীন মূর্তি, শিলালিপি, মৃৎশিল্প, বৌদ্ধ স্তূপ এবং মূল্যবান পাথর সংরক্ষণ করা হবে। তাহলে লক্ষ্মীসরাই জাদুঘর নিচে কোন রাজ্য তৈরি করছে না রাইট অ্যান্সার হবে তাহলে বিহার। এরপর যাচ্ছে আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে দেখো, কোন দেশ রিসেন্ট মিসিবিকি সিক্স নেভিগেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? রিসেন্ট কোন দেশ মিসিবিকি সিক্স নেভিগেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? না রাইট অ্যান্সার হবে অপশন বি জাপান। জাপান হচ্ছে মিসিবিকি সিক্স নেভিগেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, জাপান তার নেভিগেশন সিস্টেম উন্নত করার লক্ষ্যে নতুন এইচ থ্রি রকেটে মিসিবিকি সিক্স উপগ্রহটি সফলভাবে উৎক্ষেপণ করেছে। তার রকেটটার নাম কি? এইচ থ্রি রকেট, ঠিক আছে। মিসিবিকি সিক্স উপগ্রহটি সফলভাবে উৎক্ষেপণ করেছে। উৎক্ষেপণটি তানেগাশিমা স্পেস সেন্টারে সম্পূর্ণ হয়েছিল। তাহলে কোথায়? তানেগাশিমা স্পেস সেন্টারে সম্পূর্ণ হয়েছিল এবং উৎক্ষেপণের উনত্রিশ মিনিট পরই উপগ্রহটি সফলভাবে পৃথক হয়ে যায়। মিসিবিকি সিক্স জাপানে কোয়াসিজেনিত উপগ্রহ ব্যবস্থার পঞ্চম উপগ্রহ। এই ব্যবস্থাটি মার্কিন জিপিএস পরিপূরক এবং বিভিন্ন ডিভাইসের অবস্থান উন্নত করা। জাপান দু হাজার চব্বিশ সালের মধ্যে সাতটি উপগ্রহ এবং দু হাজার ত্রিশ দশকের শেষের দিকে এগারোটি স্যাটেলাইট নেটওয়ার্ক সম্প্রসারণের পরিকল্পনা করছে। উৎক্ষেপণটি এইচ থ্রি রকেট সিস্টেমের জন্য চতুর্থ সফল উড্ডয়ন ছিল। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। বিশ্বের বৃহত্তম ঝুমুর নৃত্য, যা ঝুমাইর নামেও পরিচিত, কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? বিশ্বের বৃহত্তম ঝুমুর নৃত্য নিচের কোন রাজ্যে অনুষ্ঠিত হবে না আসাম রাজ্যে। অপশন সি অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, আসামে চব্বিশে ফেব্রুয়ারি বিশ্বের বৃহত্তম ঝুমুর নৃত্য পরিবেশনা অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানের লক্ষ্য সাত হাজার পাঁচশো জনেরও বেশি নৃত্যশিল্পী অংশগ্রহণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করা। এটি রাজ্যের একটি বিনিয়োগ শীর্ষ সম্মেলন অংশ। এটি উৎসব আসামের সমৃদ্ধ সংস্কৃত ঐতিহ্যকে তুলে ধরে। এটি বিনিয়োগকারীদের আকর্ষণ করার জন্য একটি বিশ্বব্যাপী প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। কোন কোম্পানি ভারতে প্রথম হাইড্রোজেন সম্মত পরিবহন পাইপ তৈরি করছে? ভারতে প্রথম হাইড্রোজেন সম্মত পরিবহন পাইপ কোন কোম্পানি তৈরি করেছে? না টাটা স্টিল। অপশন বি অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, টাটা স্টিল হাইড্রোজেন পরিবহনের জন্য হাইড্রোজেন সম্মত পাইপ তৈরি করা প্রথম ভারতীয় কোম্পানি হয়ে উঠেছে। এটি ভারতের পরিষ্কার শক্তির রূপান্তরকে সমর্থন করার ক্ষেত্রে এটি বড় পদক্ষেপ এবং জাতীয় হাইড্রোজেন মিশনের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই পাইপগুলি নিরাপদে হাইড্রোজেন পরিবহনের জন্য সমস্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা পূরণ করে। এই উদ্ভাবন টেকসই শক্তি এবং অবকাঠামো উন্নয়নে টাটা স্টিলের ভূমিকাকে শক্তিশালী করে। এটি পরিষ্কার শক্তি সমাধানের জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টাকে সমর্থন করে এবং ভবিষ্যতে শক্তি উৎস হিসাবে হাইড্রোজেন প্রতি ভারতের প্রতিশ্রুতিকে আরও জোরদার করে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, গুগলের ষোলো লক্ষ বর্গফুটের সবচেয়ে বড় অনন্ত ক্যাম্পাসটি কোথায় চালু হয়েছে? তাহলে গুগলের সবচেয়ে বড় ক্যাম্পাসটির নাম কি? পরীক্ষায় যদি আসে না অনন্ত। এই অনন্ত ক্যাম্পাসটি কোথায় চালু হয়েছে? না বেঙ্গালুরুতে। অপশন বি অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, অনন্ত গুগলের বিশ্বব্যাপী সবচেয়ে বড় অফিসগুলির মধ্যে একটি। বেঙ্গালুরুর প্রান্তে মহাদেবপুরায় অবস্থিত। বেঙ্গালুরুর প্রান্তে মহাদেবপুরায় অবস্থিত গুগলের অনন্ত অফিসগুলির মধ্যে একটি। ঠিক আছে, তাহলে অনন্তী শব্দটি সংস্কৃত থেকে এসেছে, যার অর্থ অসীম বা সীমাহীন। তাহলে অনন্ত কথা অর্থ কি মনে রাখবে, অসীম বা সীমাহীন। ষোলো লক্ষ বর্গফুটের এই ভবনটি বাগমানের টেক পার্ক দ্বারা নির্মিত। এটি নির্মাণে ছয় বছর এবং গুগলের জন্য কাস্টমাইজ করতে এগারো মাস সময় লেগেছে। ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এই ক্যাম্পাসটি পাঁচ হাজারেরও বেশি কর্মচারী থাকতে পারবেন।
এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, চৌত্রিশতম আন্তর্জাতিক টেবিল টেনিস ফেডারেশন বা Asian Table Tennis Union Asian Cup table tennis tournament কোন দেশ আয়োজক হবে? চৌত্রিশতম আন্তর্জাতিক টেবিল টেনিস ফেডারেশন বা Asian Table Tennis Union Asian Cup table tennis tournament কোন দেশ আয়োজক করছে? না অপশন বি, চীন দেশ। ব্যাখ্যা হিসেবে দেখো কী আছে, চৌত্রিশতম আন্তর্জাতিক table tennis federation Asian Table Tennis Union Asian Cup table tennis tournament উনিশ থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে চীনের জ্যানসেনের জ্যানসেন ইউনিভার্সিটি স্পোর্টস সেন্টারে অনুষ্ঠিত হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই পিডিএফটা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রামে পেয়ে যাবে। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ততক্ষণে সময় সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.